পিস্তল উচিয়ে প্রকাশ্য দিবালোকে রাজঘাট পঞ্চায়েতের সচিবকে প্রাণে মারার হুমকি। এই ঘটনায় জড়িত মলেন দেববর্মার বিরুদ্ধে লেফুঙ্গা থানায় অভিযোগ। এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। লেফুঙ্গা থানাধীন রাজঘাট এডিসি ভিলেজ পঞ্চায়েত অফিসে ঢুকে পিস্তল উচিয়ে পঞ্চায়েত সেক্রেটারিকে প্রাণে মারার হুমকি দিল লেফুঙ্গা থানাধীন উজান ফটিকছড়া এলাকার কুখ্যাত পিস্তলবাজ মলেন দেববর্মা বলে অভিযোগ। এ বিষয়ে লেফুঙ্গা থানায় মামলা করা হয়। ভয়ের কারণে মঙ্গলবার অফিসে আসতে পারেনি পঞ্চায়েত সেক্রেটারি সহ অন্যান্য কর্মীরা। বর্তমানে তারা লেফুঙ্গা ব্লকে বসে তাদের কাজকর্ম করছে। ঘটনা সোমবার প্রকাশ্য দিবালোকে। জানা গেছে, সোমবার রাজঘাট এডিসি ভিলেজ পঞ্চায়েত অফিসে উত্তর ফটিকছড়া এলাকায় পিস্তলবাজ হিসেবে পরিচিত মলেন দেববর্মা প্রকাশ্য দিবালোকে পিস্তল নিয়ে পঞ্চায়েত সেক্রেটারিকে প্রাণে মারার হুমকি দেয় প্রধানমন্ত্রী আবাস যোজনার কিস্তির দাবিতে। এ বিষয়ে ঘটনার শিকার এডিসি ভিলেজ পঞ্চায়েতের জেআরএস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানাতে গিয়ে বলেন, মলেন দেববর্মার পিতা বীরেন্দ্র দেববর্মা, সে প্রধানমন্ত্রী আবাস যোজনার একজন সুবিধাভোগী এবং যথারীতি প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছে। সে টাকা পাওয়ার পরেও ঘর না করায় তার বাকি কিস্তির টাকা আটকে দেয় কর্তৃপক্ষ। পরবর্তী সময়ে মলেন দেববর্মা রাজঘাট এডিসি ভিলেজ পঞ্চায়েতের কর্তৃপক্ষ এমনকি ব্লক কর্তৃপক্ষের সঙ্গেও দুর্ব্যবহার করে কিস্তির টাকা পাওয়ার জন্য। কর্তৃপক্ষের দাবি, ঘর না করা হলে টাকাও দেওয়া যাবে না। এতেই ক্ষিপ্ত হয়ে পড়েন মলেন দেববর্মা। সোমবার সেই কিস্তির দাবিতেই পঞ্চায়েত সেক্রেটারিকে পিস্তল উঁচিয়ে প্রাণে মারার হুমকি দেয়। এ সময়ে পঞ্চায়েতে থাকা সেক্রেটারি নন্দন রবি দাস, জেআরএস মতিলাল দত্ত সহ দুজন মহিলা কর্মী কল্পনা দেববর্মা এবং শর্মিলা দেববর্মা উপস্থিত ছিলেন। তারা আতঙ্কিত হয়ে পড়েন এবং তারা এতটাই ভীত যে মঙ্গলবার এরা পঞ্চায়েতেই আসেননি। তাদের কাজকর্ম লেফুঙ্গা ব্লকে বসে করছেন। এই ঘটনায় লেফুঙ্গা থানায় মামলা করা হয়েছে। পুলিশের তরফ থেকে অভিযুক্তকে গ্রেফতারের জন্য তৎপর লেফুঙ্গা থানার police, জানিয়েছেন লেফুঙ্গা ব্লকের বিডিও ললিত চাকমা। পাশাপাশি রাজঘাট এডিসি ভিলেজ কর্তৃপক্ষ এবং লেফুঙ্গা ব্লকের বিডিও এই ঘটনায় অভিযুক্তের উপযুক্ত শাস্তির দাবি করেন। জানা যায়, সম্প্রতি বরকাঠাল এলাকায় পিস্তল সহ জনতার হাতে আটক হয়েছিলেন কুখ্যাত পিস্তলবাজ মলেন এবং এরপরে তাকে পুলিশে তুলে দিলে প্রায় 6 মাস জেল খাটার পর বেরিয়ে এসে সোমবার আবার এই কাণ্ড সংঘটিত করে। লেফুঙ্গা থানা এলাকা যে পিস্তলবাজদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে তা আবারও প্রমাণিত। একাধিক পিস্তল কাণ্ডের পরেও অভিযুক্তদের আইনের আওতায় আনতে ব্যর্থ ওসি সহদেব দাসের লেফুঙ্গা থানার police. মহিলাকে গুলি করে পিস্তল সহ পলাতক অভিযুক্ত। ভিআইপির পিজির সার্ভিস পিস্তল গায়েবের ঘটনায় লেফুঙ্গা থানার ব্যর্থতা এক মাস যেতে না যেতে আবারও প্রকাশ্য দিবালোকে রাজঘাট এডিসি ভিলেজ পঞ্চায়েত অফিসে ঢুকে সেক্রেটারিকে পিস্তল উঁচিয়ে প্রাণে মারার হুমকির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এখন দেখার লেফুঙ্গা থানার police অভিযুক্তকে কবে নাগাদ আইনের আওতায় আনতে পারে। স্থানীয়দের দাবি, সবই জানে police, তাই police চাইলেই অভিযুক্তকে আইনের আওতায় আনা বেশি কঠিন হওয়ার কথা না।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা, একটা বেনিফিশিয়ারি, পিএমওয়াই হাউসের বেনিফিশিয়ারি, সে আজ থেকে 3 বছর আগে তার নামে ঘর অ্যালটমেন্ট হয়। তো সে ঘরটা কমপ্লিট করতেছে না, দীর্ঘদিন যাবৎ ইনকমপ্লিটে রয়েছে। তো দুই কিস্তি টাকা সে অটোমেটিকলি পাইয়ে গেছে ঘর কমপ্লিট ছাড়াই।
তারপরে আমি যখন ভিজিট হয়, ডিএম অফিস থেকে বিভিন্ন আধিকারিক আসে, আমরা ব্লকের বিডিও স্যাররা ভিজিট করে। ভিজিট করার সময় দেখা গেল সে সব স্টাফের সঙ্গে দুর্ব্যবহার করে। সে বলে যে, "আমাকে কেন ঘর দিছো? আমি তো ঘরের লাগি কারোর কাছে গেছি না, আর আমার বাড়িতে এসে এরকম যন্ত্রণা করবি না, ঘর করো, ঘর করো কইয়া।" তো সে বছর দুয়েক আগে আরেকটা খারাপ কাজ করার ফলে সে কিছুদিন জেলে আছিল, হাজতে আছিল। এখন সে বাড়িতে এসেছিল। হঠাৎ গতকালকে আমাদের পঞ্চায়েত অফিসে গিয়েছিলাম, সেক্রেটারির সঙ্গে খুব দুর্ব্যবহার আরম্ভ করছে, খুব বকাবাজ্য আরম্ভ করছে। হ্যাঁ, আমার ঘরের টাকা তুই না দেস, তোরা তো মাইরা ফেলাই দেবো। হ্যাঁ, তোরা কতজনরে ঘর না করার পরেও টাকা দিছ, এরকম প্রমাণ আছে। এখন সেক্রেটারি এতটুকু বলছে যে, ঘর না করে কে টাকা পাইছে, আপনি আমার এক দুইটা নাম কন না, আমরা দেখুন। আর আপনার ঘরের টাকা পাইতে গেলে আমার অথরিটি আছে, বিডিও স্যার আছে, তাদের সঙ্গে একটু যোগাযোগ করেন, আমরা অর্ডার পেলে আপনার টাকা অলরেডি দিয়ে দেবো। তখন সে কইতেছে, "তোরা বিডিও কেডা, বিডিও কেডা, তোরা সব এক গ্রুপ, সব মেরে ফেলাই দেবো।" হঠাৎ সে করলো কি, পকেট থেকে পিস্তল বাইর করে সেক্রেটারি মুখের সামনে নিয়ে ধরলো। হ্যাঁ, একবার ধরে সেটা সে করলো কি, বাইরে গেছে। বাইরে এসে আবার দরজার সামনে বাইরের থেকে আবার ঢুকছে, ঢুকে আবার সে এই পিস্তলটা সেক্রেটারি মুখের সামনে তাকাইয়া বারবার থ্রেট দিতেছে, মাইরা ফেলাই দেবো। তখন এখানে আমি বসে আছি আর দুইটা মহিলা আছে, মেট আমাদের পঞ্চায়েতে কাজ করে, ওই আমরা সবাই এখানে আতঙ্কিত হয়ে গেছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।